জোবাইর, তুমি কোথায় চাকরি করো? একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি। স্যালারি কত? 10,000 টাকা। মোটে 10,000 টাকা? চলো কিভাবে? তোমার মালিক তোমার প্রতি অবিচার করতেছে। তোমার যা যোগ্যতা তাতে শিখেলে তুমি অনেক টাকা বেতন পেতে পারো। অনেকবার বলেছি বেতন বৃদ্ধি করে না। যখন বেতন বৃদ্ধি করে না তাহলে চাকরি ছেড়ে দাও। কালকে স্যারের সাথে বসতে হবে, সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমার বেতন বৃদ্ধি করেন। আমার মতো অনেকে চাকরি করে, তাদের বেতন 30,000-এর উপরে। কিন্তু আমার বেতন 10,000, এতে আমার পরিবার চলতে পারতেছে না। যদি বেতন বৃদ্ধি না করেন তাহলে চাকরি ছেড়ে দিব। এতে আমার পক্ষে চলা সম্ভব হচ্ছে না। ঠিক আছে জোবাইর, তোমার যদি বেতন না পোষায় তাহলে চাকরি ছেড়ে দাও। তোমার মতো অনেকে আছে তোমার পোস্টে চাকরি করার, আমার পক্ষে বেতন বাড়ানো সম্ভব না। বন্ধু, চাকরি ছেড়ে দিয়েছি, এখন কি করব? কোনো জব তো পাই না। যে চাকরি খুঁজি না কেন সেই সাথে পাশাপাশি অভিজ্ঞতা খুঁজে। আর এখন পারিবারিক চাপ ও বেকার বসে আছি। চাকরিটা ছেড়ে দিয়ে আমি ভুল করেছি। আমিও তো বেকার বসে আছি, তোমাকে কিভাবে চাকরি দিব? তোমার কথায় চাকরি ছেড়ে দেওয়া আমার ঠিক হয় নাই। এজন্য মানুষ বলে অন্যের কথায় কোনো কিছু করতে নাই। আমারও তাই হয়েছে। আমি কখনো কারো কথায় কোনো কাজ করব না, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকবো।
Burhan's cartoon.